সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। ঘড়ির কাঁটা আটটা বেজে তিরিশ মিনিট, বারে মঙ্গলবার। তো এটা সোমবারের ভিডিও। তো এত কাজের প্রেশার ছিল বন্ধুরা, তো সোমবার আমি ভিডিও দিতেই পারিনি। তো সোমবারের ভিডিওটা আজ মঙ্গলবার, আজকের আমি দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর আমি রবিবার দিন ফিরেছি, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ভোরের আলো ফুটতেই সকালবেলা উঠে দেখি চারিপাশে মাকড়সার ফাঁদে ভর্তি হয়ে গেছে, টিকটিকে চারিপাশে পায়খানা করেছে। তারপরে তো আসবাবপত্র যেগুলো আছে সবেতে কি ধুলো পড়ে আছে। রাতে তো অতটা দেখা হয়নি, জাস্ট হালকা করে মুছে আর রাতটুকুটা কাটিয়ে নিয়েছি। তো দিনের আলো ফুটতেই দেখে না আমার গা যেন শিউরে উঠছে, যেন মনে হয় আমি পোড়ো বাড়িতে এসে পড়েছি। ঘর দুয়ারের যা অবস্থা, মনে হয় দু তিন দিন লেগে যাবে পরিষ্কার করতে। বেডরুমের ভিতরটা ঝেড়ে ঝুড়ে নিয়েছি, নিয়ে আর এই যে চলে এলাম গ্রিলগুলো পরিষ্কার করতে। পুরো আমার বাড়িটা দেখে যেন মনে হচ্ছে পোড়ো বাড়ি। দশ থেকে বারো দিন ছিলাম না, তো আমার বাড়ির এই হাল। আর এ পাশে দেখো তোমাদের দাদা ভাই বলে আমি রান্নাঘরটা ক্লিন করে নিই। এত নোংরা হয়েছে বন্ধুরা, নিজে চোখে না দেখলে না বিশ্বাস হবে না। তো এই জন্য দুজনে মিলে দুদিকে কাজ করছি। তো তোমাদের দাদাভাই এই যে রান্নাঘরে সমস্ত কিছু ডিবে ডাবা আর সেলফে যত বাসনপত্র আছে ওগুলো ধোয়া মোছা সমস্ত কিছু করে নিচ্ছে, আর আমি বেডরুমের যাবতীয় কাজগুলো আমি সেরে নিচ্ছি। অফ ক্যামেরাতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তো সব কাজটা দেখানো সম্ভব হয়ে ওঠেনি। তার কারণ আমি তো একা ক্যামেরা করে আর একাই ভিডিও দিই, আর ক্যামেরা ধরার মতো তো কেউ নেই, এই জন্য সম্পূর্ণটা দেখাতে পারিনি। সকালবেলা আগে বাড়ির চারপাশের জঙ্গলগুলো পরিষ্কার করেছি তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে। তারপরে আমি এই যে বেডরুমের কাজগুলো করছি, আর ওদিকে তোমাদের দাদাভাই রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছে। এখনও অনেক জামা কাপড় পড়ে আছে কাচার, সেগুলো কাচতে হবে। তো আজকের হয়তো কাচা সম্ভব হয়ে উঠবে কি না জানি না, তো যদি সময় পাই তো কিছুটা জামা কাপড় কেচে আপাতত রেডি করে নেব। কেননা অনেক জামা কাপড় আছে, বাপের বাড়িতে ছিলাম, পুজোতে পরেছি সেই সব জামা কাপড় আছে, তারপর বাড়ি থেকে কিছু নিয়ে গিয়েছিলাম সেই সব জামা কাপড় আছে। আবার তোমাদের দাদাভাই কাজে থেকে ফিরেছে, সেও তো বেশ কিছু জামা কাপড় নিয়ে এসছে, তো সেগুলো সব কাচতে হবে। দেখো বন্ধুরা, সোমবারের ভিডিওটা আজ মঙ্গলবার দিচ্ছি। তো বন্ধুরা, বাড়ির কাজের জন্য ভিডিওটা আমি সেটিং করেই উঠতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি।
সকালবেলা তোমাদের দাদা ভাই পাড়া থেকে মাছ যাচ্ছিল, এক কিলো ওজনের একটা রুই মাছ নিয়েছে। তো মাছওয়ালা দিদিটা মাছ কেটে দিয়েছে, তোমাদের দাদাভাই মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছে। আর আমি বেডরুমের টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে আর স্নানটা করে চলে এলাম রান্নাঘরে। তো এখনও অনেক কাজ বাকি আছে জানো তো, সব কাজটা সেরে উঠতে পারিনি, আর অনেকটা বেলা হয়ে গেছে বলে তো আগে রান্নাটা সেরে নিচ্ছি। তো বিশেষ কিছু রান্না করছি না, কুঁদরি ভাজা আর রুই মাছ আলু টমেটো দিয়ে পাতলা করে মাছের ঝোল করলাম। তারপরে দেখো বন্ধুরা চলে এলাম একেবারে বিকেলে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম, তারপরে এক গামলার বেশি জামা কাপড় কাচলাম। এই দেখো এখানে চারটি পাট করেছি, এখনও বিছানায় চারটি ওই যে কাঁড়ি হয়ে আছে, ওইগুলো এইবারে পাট করে নেব। আর এপাশে দেখো তোমাদের দাদা ভাইয়ের এখনও কতকগুলো গেঞ্জি ভিজে, সব মেলে দিয়েছি। শীতের বেলা তো সবগুলো শুকনো হয়ে ওঠেনি, যেগুলো হালকা শুকিয়েছে, যেগুলো মোটা সেগুলো এখনও ভিজে আছে। আর এপাশে দেখো এখনও ব্যাগে কতকগুলো জামা কাপড় আছে, কাঁথা আছে, এগুলো আবার কালকেরে কাচবো। তারপরে চলে এলাম সন্ধ্যায়। তো তাতাই এই যে সন্ধে দিয়ে আর এই যে টিফিন খাবে বলে বসেছে, পেঁয়াজ কুচাচ্ছে, চপ দিয়ে ও চাট করে মুড়ি খাবে। আর দেখো হাত কাটেনি, কিন্তু আমার সাথে ন্যাকামি করে ইয়ার্কি করছে, বলছে মা আমার হাতটা না কেটে গেছে। আসলে ও আমাকে না একটু ভয় দেখাচ্ছে। তারপরে আমি ওকে তো একটু বকলাম যে আমি নিজে পেঁয়াজটা কেটে দিতাম, তুই নিজে কেন পেঁয়াজটা কেটে নিলি। তারপরে এই যে আমার কথা শোনেনি, নিজেই পেঁয়াজটা কেটে নিল, নিয়ে আর এই যে লঙ্কা মুলে নিচ্ছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চপ দিয়ে ভালো করে মাখিয়ে সন্ধেবেলা মুড়ি খাবে টিফিনে। অনেক দিন তো পড়া হয়নি, পুজো পুজো করে কেটে গেল মামার বাড়িতে। কতদিন টিউশনও ছুটি হয়ে গেছে, মামার বাড়িতে থাকার কারণে টিউশনগুলো হয়নি। আর আজকের থেকে টিউশনটা আবার চালু করা হয়েছে। আর টিউশনের দিদিমণি অনেকগুলো পড়া দিয়েছে, আসলে ওর পড়াটা বেশ কিছুদিন না হওয়ার জন্য পিছিয়ে গেছে। আজ থেকে ওকে আবার নিয়ম করে পড়াতে হবে। যে পড়াগুলো ডিউ রয়ে গেছে ওগুলো তো ওকে কমপ্লিট করিয়ে দিতে হবে, কেননা সামনে আবার পরীক্ষাও আসছে। কটা দিন ভালো করে ওকে পড়াগুলো মুখস্থ করিয়ে দিই, আবার দু চার দিন ছুটি হবে, সামনে কালী পুজো ভাইফোঁটা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড ইভিনিং, টাটা।